এভাবে স্ন্যাক্স আইটেম বানিয়ে আপনি যদি আগে থেকেই ফ্রোজেন করে রাখেন তাহলে ইফতার বলেন, বাচ্চাদের টিফিন অথবা বিকালের নাস্তা, হঠাৎ করে গেস্ট চলে আসছে বাসায়, যে কোনো সময় আপনার কোনোই প্যারা নিতে হবে না। ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি চুলাতেই মাত্র পনেরো মিনিটে আপনি এই পিৎজাটা বানিয়ে নিতে পারবেন। টেস্ট হয়েছিল সুপার ক্লাসি। আর ডিটেলসের রেসিপিটা শেয়ার করব অসংখ্য টিপস সহ, যাতে করে আপনারাও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট রেজাল্ট পেতে পারেন বাসায়। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ ময়দা, এক কাপ প্লাস হাফ কাপ। তার সাথে আমি ব্যবহার করব হচ্ছে চিনি। চিনিটা আপনারা চাইলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ইস্ট, অ্যাক্টিভ ইস্ট। এখানে আমি একটা চামচ নিয়েছি, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, গুঁড়া দুধ ব্যবহার করেছি এক টেবিল চামচ। তার সাথে লাগছে আমার তেল, কুকিং অয়েল। এখানে আমি প্রায় এক টেবিল চামচ মতো ব্যবহার করেছি। সব কিছু এখন খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিব হালকা কুসুম গরম পানি। তো অল্প অল্প করে আমি পানি মিক্স করছিলাম আর এটা একটা আটার ডো বানিয়ে নিচ্ছিলাম। এখানে এই ডোটা তৈরি করতে আমার এক কাপ প্লাস দুই টেবিল চামচ মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এইভাবে আমি রেস্টে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো। তো ওটা রেস্টে থাক। এখন প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ মতো কুকিং অয়েল নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম, একটু গোটা করে কেটে রাখা কাঁচা সরি কি এটা পেঁয়াজ, তার সাথে কাঁচামরিচ, সামান্য একটু লবণ দিয়েছি, আর এই যে টমেটো দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় আমি সটে করে নিয়েছি। তারপরে নামানোর আগে গোলমরিচের গুঁড়া একদম হাফ চা চামচ মতো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এখন সেম কড়াইয়ে আমি আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, তার সাথে চিকেন ব্যবহার করছি এক কাপ পরিমাণ, হাফ চা চামচ লবণ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, আদা এবং রসুন বাটা মিলিয়ে আমি এখানে এক চা চামচ ব্যবহার করেছি, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সব কিছু খুব ভালো মতো একটু তেলে আমি ভেজে নিয়েছি, আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর টমেটো সস আমি এখানে ব্যবহার করেছি হাফ টেবিল চামচ। আরও অ্যাড করেছিলাম আমি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন সব কিছু কিছু সময় আমি রান্না করে নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি হচ্ছে এই যে সসেজ, আমি এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম অরিগ্যানো অথবা মিক্সার ব্যবহার করতে পারেন আপনার হাতের কাছে যেটা আছে। সব কিছু একত্রে মিক্স করে নিয়ে চুলার মিডিয়াম আছে আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দর করে অ্যাক্টিভ হয়ে গেছে, মানে ইস্ট যেটা অ্যাক্টিভ হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট মতো আমি ময়দার ডো মথে নিয়েছি। আর এখন এই ডোটা আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। আজকে আপনাদেরকে দেড় কাপ ময়দা থেকে পাঁচটা পিৎজা তৈরি করে দেখাবো। পিৎজার জন্য আমরা ময়দার যেই বেসটা নিয়েছি সেটা একটু বেলে নিয়েছি এবং এটা কিন্তু একটু মোটা রাখতে হবে। এই যে দেখেন সাধারণ রুটির থেকে এটা কিন্তু অনেক বেশি মোটা আছে। আর এই রুটিটা আমি যখন প্যানের মধ্যে দিয়ে একটু সেকে নিব তখন কিন্তু এটা আরও ডাবল মোটা হয়ে যাবে। তো যাই হোক, চুলার জাল একদমই লো টু মিডিয়ামে রেখে এটা আমি সেকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এপিট ওপিট একটু মানে ব্রাউনিশ কালার চলে আসছে, হয়ে গেছে।
আপনারা চাইলে এই পিৎজার রুটির ওপরে একটু কাঁটা চামচ দিয়ে খোঁচায় নিতে পারেন, তাহলে যেটা হবে রুটিগুলো কিন্তু মানে ফুলে যাবে না। যখন পিৎজার রুটি একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমার হোমমেড টমেটো সস আমি দিয়ে দিলাম, তার সাথে ব্যবহার করেছি চিলি অয়েল। এটার রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এক চা চামচ আমার হোমমেড টমেটো সস, তার সাথে দিয়ে দিলাম চিলি অয়েল। এভাবে আমি স্প্রেড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবলের একটা লেয়ার ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিচ্ছি এই যে যেই চিকেনগুলো আমি প্রিপেয়ার করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিজের লেয়ারটা। আপনাদের পছন্দ মতো চিজ আপনারা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি কতগুলো স্প্রিঙ্কল করে দিচ্ছি হচ্ছে গ্রিন অ্যান্ড ব্ল্যাক অলিভ। আপনারা কিন্তু চাইলে এখানে মাশরুমটাও অ্যাড করতে পারেন। তো ডান হয়ে গেছে। এখন যেটা করব, একটা পলিব্যাগের মধ্যে আমি এই পিৎজাগুলো উঠিয়ে ফেলবো। আমার পিৎজা কিন্তু ঠান্ডা অবস্থায় আছে, ঠিক আছে? আপনারা চাইলে পলিব্যাগের পরিবর্তে এখানে জিপলক ব্যাগটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে চারটা চিকেন পিৎজা ফ্রোজেন করছি আর একটা পিৎজা আপনাদেরকে রান্না করে দেখাবো, মানে কুক করে দেখাবো। তাওয়াটা সামান্য একটু গরম করে নিয়েছিলাম, তার উপরে পিৎজাটা দিয়ে দিলাম। কাভার করে চুলার একদমই লো আছে আমি এভাবে রান্না করে নিয়েছি একদম ঘড়ি ধরে পনেরো মিনিট। ফ্রোজেন পিৎজা হলে আপনার যেটা করবেন, ফ্রিজ থেকে বের করে দশ মিনিট পরে আপনি গরম তাওয়াতে দিবেন, তারপরে পনেরো মিনিট চুলার একদম লো আছে রান্না করে নিলেই হয়ে গেল। এভাবে আমি মাঝে মাঝেই ফ্রোজেন পিৎজা বানিয়ে রাখি, হাতের অনেক কাজ কমে যায়, প্লাস এই পিৎজাটা ডিপ ফ্রিজে ইনশাল্লাহ দুই মাসের মতো ভালো থাকে। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।